একদিন এক যুবক তার বাবাকে নিয়ে হাসপাতালে গেল। বৃদ্ধ বাবা ঠিকমতো হাঁটতে পারে না, কথাও ধীরে ধীরে বলেন। চিকিৎসকের রুমে বসে থাকা অবস্থায় বাবা একবার জিজ্ঞেস করলেন, আমরা এখন কোথায়? ছেলে বলল, হাসপাতালে। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করলেন, কোথায় আমরা? ছেলে এবার বিরক্ত হয়ে বলল, বাবা, আপনি কেন বারবার একই প্রশ্ন করেন? বৃদ্ধ বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর কাঁপা কাঁপা হাতে একটা পুরনো ডায়েরি বের করে পড়ে শোনালেন, আজ আমার ছেলে 4 বছর বয়সে আমাকে একদিন 21 বার জিজ্ঞেস করেছিল, এইটা কি পাখি? আমি প্রতিবারই হেসে হেসে বলেছিলাম, এটা চড়ুই পাখি। আজ আমি একবার জিজ্ঞেস করতেই তোমার কণ্ঠে রাগ। ছেলে স্তব্ধ হয়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভাই, মা বাবা যখন বড় হয় তখন তারা শিশু হয়ে যায়। যেভাবে তারা আমাদের হেসে হেসে বড় করেছে, এখন সময় আছে আমরা হাসি মুখে তাদের শেষটা সুন্দর করে তুলি। মনে রাখবেন, আল্লাহ বলেন, তোমার মা বাবার একজন বা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদের উফ বলো না, ধমক দিও না, তাদের সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলো। সূরা ইসরা 23। একজন মা বাবার দোয়া যদি কপালে না থাকে, তাহলে দুনিয়ার সব সফলতা একদিন ধ্বংস হয়ে যাবে। আর যদি তারা রাজি থাকে, তাহলে দুনিয়ার সব বন্ধ দরজা খুলে যায়। আসুন ভাই, এখনই কল দিই, মা বাবাকে বলি, আমি আছি আপনাদের জন্য দোয়া করতে, ভালোবাসতে, মাথা নিচু করে পাশে থাকতে, সব সময় সর্বদা আপনাদের সাথে থাকতে চাই। একদিন এক যুবক তার বাবাকে নিয়ে হাসপাতালে গেল। বৃদ্ধ বাবা ঠিকমতো হাঁটতে পারে না, কথাও ধীরে ধীরে বলেন। চিকিৎসকের রুমে বসে থাকা অবস্থায় বাবা একবার জিজ্ঞেস করলেন, আমরা এখন কোথায়? ছেলে বলল, হাসপাতালে। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করলেন, কোথায় আমরা? ছেলে এবার বিরক্ত হয়ে বলল, বাবা, আপনি কেন বারবার একই প্রশ্ন করেন? বৃদ্ধ বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর কাঁপা কাঁপা হাতে একটা পুরনো ডায়েরি বের করে পড়ে শোনালেন, আজ আমার ছেলে 4 বছর বয়সে আমাকে একদিন 21 বার জিজ্ঞেস করেছিল, এইটা কি পাখি? আমি প্রতিবারই হেসে হেসে বলেছিলাম, এটা চড়ুই পাখি। আজ আমি একবার জিজ্ঞেস করতেই তোমার কণ্ঠে রাগ। ছেলে স্তব্ধ হয়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভাই, মা বাবা যখন বড় হয় তখন তারা শিশু হয়ে যায়। যেভাবে তারা আমাদের হেসে হেসে বড় করেছে, এখন সময় আছে আমরা হাসি মুখে তাদের শেষটা সুন্দর করে তুলি। মনে রাখবেন, আল্লাহ বলেন, তোমার মা বাবার একজন বা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে